এই যে সিরিঞ্জ গুলা দেখতে পাচ্ছেন, এই সিরিঞ্জ গুলাকে অনেকেই অটো সিরিঞ্জ, অনেকে আবার রকেট সিরিঞ্জ বলে থাকেন। এই অটো সিরিঞ্জ এবং রকেট সিরিঞ্জের উপকারিতা কি, এই অটো সিরিঞ্জ ব্যবহার করলে সুবিধা কি কি, অটো সিরিঞ্জ ব্যবহার করলে অসুবিধা কি কি, অটো সিরিঞ্জের দাম কত। প্রিয় ভাইজানেরা, বেশ কয়েকজন ভাই আমাকে কমেন্টে জানিয়েছেন, রনি ভাই অটো সিরিঞ্জ গুলা কিভাবে ব্যবহার করতে হয়, অটো সিরিঞ্জ আমরা কিভাবে ব্যবহার করব, অটো সিরিঞ্জ গুলা কোথায় পাওয়া যায়, অটো সিরিঞ্জ গুলা কি আপনি আমাদেরকে দিতে পারেন কিনা। টোটালি সব মিলিয়ে মনে হইলো এই বিষয়ে একটা ভিডিও দেওয়া অত্যন্ত জরুরি, কারণ বেশিরভাগ খামারি ভাইজানেরা নিজেদের গরুতে নিজেরা ইনজেকশন পুশ করে থাকেন। সেই ক্ষেত্রে ভালো মানের একটা সিরিঞ্জ যদি আপনাদের হাতে থাকে, বিষয়টা আরো সুন্দর হয়ে যায়। এই সিরিঞ্জ গুলা ব্যবহার করার সুবিধা কি এবং অসুবিধা কি, এটা বলে নেওয়া খুবই জরুরি বিষয়। প্রিয় ভাইজানেরা, এই সিরিঞ্জ গুলা বিশেষ করে যিনারা একদম নতুন প্র্যাকটিস করতেছেন, যিনারা আপনাদের গরুকে নতুন ইনজেকশন পুশ করতেছেন, আপনাদের জন্য জরুরি। অনেকেই বলে থাকবে আপনারা প্রথম পাঁচ টাকা দামের দশ টাকা দামের প্লাস্টিকের সিরিঞ্জ দিয়ে ইনজেকশন পুশ করেন, পুশ করার পরে যখন আপনারা এক্সপার্ট হবেন সেই ক্ষেত্রে এই সিরিঞ্জ গুলা ব্যবহার করবেন। এই কথা আমার কাছে বিন্দু পরিমাণ মূল্য নাই, কারণ যখন আপনারা এক্সপার্ট হয়ে যাবেন তখন আপনারা সব সিরিঞ্জই ব্যবহার করতে পারবেন। আমি কেন প্রথমে এই সিরিঞ্জ ব্যবহার করতে বলতেছি, এই সিরিঞ্জ ব্যবহার করার ক্ষেত্রে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। যেরকম একটা গরু যতই নড়াচড়া করুক, এই সিরিঞ্জ দিয়ে ইনজেকশন গুলা অনায়াসেই পুশ করা যায়। এরকম আমাদের এই রাজা, সে ইনজেকশনকে প্রচন্ড পরিমাণে ভয় পায়, তাকে সাধারণত ইনজেকশন পুশ করা যায় না। এই যে তাকে দেখেন, এই যে ইনজেকশন পুশ করে দিলাম আরামসে এক সেকেন্ডের মধ্যে। যদি আপনারা এরকম করে এক সেকেন্ডের মধ্যে ইনজেকশন পুশ করে দিতে পারেন, সেই ক্ষেত্রে গরু যতই নাড়াচাড়া করুক তেমন কোনো সমস্যা হয় না। বিশেষ করে ওই যে পাঁচ টাকা দামের যে সিরিঞ্জ গুলো আছে ওগুলা দিয়ে ইনজেকশন করলে একটু লং টাইমের দরকার হয়। আগে নিডিল আগে নিডিল ঢুকাইতে হয়, তারপর সিরিঞ্জ লাগাইতে হয়, তারপর আস্তে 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 করে ইনজেকশন গুলা পুশ করতে হয়। এত সময় গরু আপনাকে দিবে না। যেহেতু এত সময় গরু আপনাকে দিবে না, তাহলে নতুন অবস্থায় আপনি তো সময় আরো পাবেন না। সেই ক্ষেত্রে সবচেয়ে ভালো হয় আপনারা নতুন অবস্থায় এই সিরিঞ্জ গুলা ব্যবহার করবেন। নতুন অবস্থায় এই সিরিঞ্জ গুলার উপকারিতা খুবই বেশি। এই অটো সিরিঞ্জ কিংবা রকেট সিরিঞ্জ গুলা ব্যবহার করার আরেকটি বড় সুবিধা হলো, অনেক সময় যিনারা নতুন গরুকে ইনজেকশন পুশ করেন, আপনারা জানেন না গরুর কোন জায়গায় কতটুকু নিডিলটা ঢুকাইতে হবে। অনেক ক্ষেত্রে অতিরিক্ত পরিমাণ নিডিল কিংবা সুই গরুর মাংসপেশিতে ঢুকানোর কারণে গরুর হাড়ে লাইগা যায়, অনেক সময় গরুর রগে লাইগা যায়। সেই ক্ষেত্রে গরু সাময়িকভাবে প্যারালাইসিস হয়ে যায়। গতকাল কেউ একজন ভাই আমাকে কমেন্ট করেছিল, উনি বলতেছিল, ভাই আমি আমার গরুকে ইনজেকশন করেছিলাম পিছনের সাইডে, পিছনের সাইডে ইনজেকশন করার কিছুক্ষণ পর থেকেই গরু কোমর নিয়ে আর দাঁড়াইতে পারতেছে না। এই ঘটনাটা কেন হয়? এই ঘটনাটা মূলত হয় যদি সিরিঞ্জটা অতিরিক্ত ঢুকায় ফেলা হয়, সেই ক্ষেত্রে গরুর লিগামেন্টে লাগতে পারে, সেই ক্ষেত্রে গরুর হাড়ে লাগতে পারে। যদি হাড়ে লাগে সেই ক্ষেত্রেই গরু সাময়িকভাবে প্যারালাইসিস হয়ে যাইতে পারে। এই প্যারালাইসিসটা আবার একদিন স্থায়ী হইতে পারে, আবার দুই দিন স্থায়ী হইতে পারে, এমনকি আঠাইশ দিন পর্যন্ত স্থায়ী হইতে পারে। তাই ইনজেকশন পুশ করার সময় যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হয়। যে সুবিধাটা বলতেছিলাম, রকেট সিরিঞ্জে দুই সাইজের নিডল পাওয়া যায়, একটা হলো ছোট সাইজের, এরকম ছোট সাইজের, একটা হলো এরকম বড় সাইজের। আপনারা যিনারা নতুন ইনজেকশন পুশ করেন, আপনারা এই ছোট সাইজের নিডলটা যদি ব্যবহার করেন, সেই ক্ষেত্রে গরুর এই যে বললাম গরু রগে লাগিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না, সেই ক্ষেত্রে গরুর হাড়ে লাগিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। নতুন অবস্থায় এই নিডল বা সুইয়ের মাধ্যমে ইনজেকশন পুশ করলে তেমন কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে না। এই দিক দিয়ে এই যে সিরিঞ্জ গুলো আছে, রকেট সিরিঞ্জ গুলো আছে, এইগুলা অত্যন্ত স্মুথলি কাজ করে। এখন এই ইনজেকশনটা আমি আমার এই ষাঁড় গরুতে পুশ করব। পুশ করার পরে আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটা বিষয় বলতেছি। এই রকেট সিরিঞ্জ কিংবা ওটু সিরিঞ্জ গুলা মূলত বিভিন্নভাবে ধরা যায়। আমার কাছে সবচেয়ে বেশি স্ট্যান্ডার্ড লাগে এইভাবে ধরলে। এই যে দুইটা আঙ্গুল আছে, এটা এখানে দিয়ে দিলাম, উপরে দুইটা আঙ্গুল এখানে দিয়ে দিলাম। মূলত পাঁচটা আঙ্গুলই, হাতের পাঁচটা আঙ্গুলই এখানে কাজে লাগাইতে হয়। এই যে এইভাবে ধইরা কাজে লাগাইতে হয়, পাঁচটা আঙ্গুলই এভাবে ধইরা কাজে লাগাইতে হয়। প্রিয় ভাইজানেরা, এই যে ইনজেকশনটা পুশ করে দিলাম, রকেট সিরিঞ্জ দিয়ে ইনজেকশন পুশ করলে কি ক্ষতি হইতে পারে, এই ক্ষতির বিষয়টা আমি আপনাদেরকে বলতেছি। ইনজেকশন করার সময় আপনারা দেখতে পেয়েছেন গরুটা নড়াচড়া করেছে। যদিও বা গরু নড়াচড়া করলে এই ইনজেকশন গুলা পুশ করা যায়, যেহেতু এই সিরিঞ্জকে অনেকেই রকেট সিরিঞ্জ বলে থাকে, কারণ হলো খুবই রকেটের গতিতে কাজ করে। এখন গরু যখন নড়াচড়া করবে, আপনি যখন গরুকে ইনজেকশন পুশ করবেন, একটু খেয়াল রাখতে হবে আপনি যে জায়গায় ইনজেকশনটা পুশ করবেন, মানে আপনার টার্গেটের স্থান, সেই টার্গেটটা যাতে মিস না হয়। যদি আপনি ইনজেকশন ওরকম করে পুশ করে দেন, গরু যদি নড়াচড়া করে টার্গেট যদি মিস হয়ে যায়, সেই ক্ষেত্রে হাড়ে লাগার সম্ভাবনা থাকে। যেহেতু এই নিডলগুলা খুবই শক্তিশালী এবং খুবই স্ট্রং, আমার জানা মতে এবং আমার দেখা মতে এর চেয়ে শক্তিশালী নিডল বাংলাদেশে আর কোথাও নাই। এত শক্তিশালী নিডল আপনি যখন ফোর্সে এখানে ইনজেকশন পুশ করতে যাবেন, আপনার টার্গেটের জায়গা যদি সইরা যায়, সইরা গিয়া হাড়ে যদি লাগে, হাড় ছিদ্র হয়ে যাইতে পারে। সেই ক্ষেত্রে এই যে বললাম গরু এমনকি পার্মানেন্ট প্যারালাইসিস হয়ে যাইতে পারে। তাই বিশেষ করে রকেট সিরিঞ্জ দিয়ে ইনজেকশন করার সময় এই বিষয়টা কেবলমাত্র মাথায় রাখতে হবে। প্রিয় ভাইজানেরা, অনেকেই জিজ্ঞেস করেছেন, রনি ভাই, এই যে রকেট সিরিঞ্জ কিংবা ওটু সিরিঞ্জ, এই সিরিঞ্জে এই যে নিডিল গুলা আপনারা ব্যবহার করেন, এই নিডিল গুলা ছাড়া সাধারণ যে নিডিল গুলা আছে এই নিডিল গুলা ব্যবহার করা যাবে কিনা? আপনাদের কমেন্ট পেয়ে আমি এইখানে সাধারণ নিডিল গুলা ব্যবহার করেছিলাম, ব্যবহার করে দেখতে পেয়েছি ব্যবহার করা যায়। এই ভাইজানদের মাথায় প্রশ্ন থাকে, আমি এই স্টিলের নিডিল গুলা যদি খুঁজে না পাই তাহলে বাজারে যে দুই টাকা করে নিডিল পাওয়া যায় ওই নিডিল গুলা এখানে ব্যবহার করা যাবে কিনা? জি ভাইজান, ওই নিডিল গুলা এখানে ব্যবহার করা যায়। তবে আমি আপনাদের রনি ভাই হিসাবে আপনাদেরকে পরামর্শ দিব, এইখানে বাজারে যে পাওয়া যায় দুই টাকা দামের নিডিল, এই নিডিল গুলা এখানে ব্যবহার করবেন না, কারণ ওই নিডিল গুলা এত বেশি মজবুত থাকে না। এই সিরিঞ্জটা যতটুকু মজবুত নিডিলটা ততটাই মজবুত হইতে হবে, না হয় আপনি যখন ফোর্সে গরুকে ইনজেকশন করবেন তখন সেই ক্ষেত্রে নিডিল ভাঙা গরুর শরীরে থাইকা যাইতে পারে। তাই অবশ্যই আপনারা এই সিরিঞ্জ গুলা ব্যবহার করার সময় অবশ্যই এই স্টিলের নিডিল গুলাই ব্যবহার করবেন। এখন প্রশ্ন হইতে পারে এই নিডিল গুলার দাম কত? এইখানে আমার এখানে দুই বক্স নিডিল আছে, এই যে দুই বক্স, এই যে এক বক্স, এই যে এক বক্স। অলরেডি এটাতে যেই নিডিল গুলা ছিল এই নিডিল গুলা ব্যবহার করে অলরেডি রিজেক্ট করে ফেলছি। এখানে কয়েকটা নিডিল আছে আর এখানে ফুললি ফুল এই বক্সটাতে ফুললি ফুল ফিল আপ করা আছে। প্রিয় ভাইজানেরা, এই নিডিল গুলা মূলত বারো টাকা করে কিনতে পাওয়া যায়। আমি যখন কিনেছিলাম তখন বারো টাকা করে কিনেছিলাম। গুরুত্বপূর্ণ প্রশ্ন, অনেকেই প্রশ্ন করে থাকেন রনি ভাই সিরিঞ্জ গুলার দাম কত, কোথায় পাওয়া যাবে, আপনি আমাদেরকে দিতে পারবেন কিনা? এই বিষয়গুলোর ক্ষেত্রে বলতে চাই, আমার কাছে দুইটা সিরিঞ্জ আছে, এই যে একটা, এই যে একটা। এই সিরিঞ্জটা দুই দিন পূর্বে ঢাকা থেকে হুমায়ুন ভাই নামে আমার একজন ভাই আছে, সে আমাকে গিফট করেছিল। এটা হলো এই সিরিঞ্জটা, গিফটের সিরিঞ্জ। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, বক্সের ভিতর থেকে আনবক্স করতেছিলাম। ভিডিওর মাধ্যমে হুমায়ুন ভাইকে অসংখ্য ধন্যবাদ দিতে চাই, কারণ উনি যদি আমাকে বিশ থেকে তিরিশ হাজার টাকা দিত আমি যতটুকু খুশি হইতাম তার চেয়ে বেশি খুশি হয়েছি শুধুমাত্র এই সিরিঞ্জটা হাতে পেয়ে। আর এই সিরিঞ্জটা আমি কিনেছিলাম, এই সিরিঞ্জটার দাম নিয়েছে তিনশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র সিরিঞ্জের দাম, নিডিল গুলা আলাদা। এই যে নিডিল গুলা কিনেছিলাম প্রথম দিকে, যে নিডিল গুলা অলরেডি ইউজ করে শেষ করে ফেলছি, প্রায় পাঁচটা নিডিল আছে। শুধুমাত্র সিরিঞ্জটাই কিনেছিলাম তিনশো পঞ্চাশ টাকা দিয়ে। এখন যদি প্রশ্ন করেন রনি ভাই আপনি আমাদেরকে এই সিরিঞ্জ গুলা ডেলিভারি দিতে পারবেন কিনা কিংবা আমাদের কাছে পৌঁছায় দিতে পারবেন কিনা, ভাইজান আমারই এই সিরিঞ্জ গুলা নাই, এই যে আমার কাছে একটা ছিল আর ঢাকা থেকে আরেকজন ভাই আমাকে গিফট করেছিল। এই যে গিফটের সিরিঞ্জটা আপনাদেরকে দেখাইলাম। এখন তাহলে আপনারা কোথায় পাবেন? আপনারা যদি ময়মনসিংহ বিভাগের হন তাহলে আকন্দ সার্জিক্যাল নামে একটা দোকান আছে সিকে ঘোষ রোড, এই আকন্দ সার্জিক্যাল স্টোর থেকে আপনারা এই সিরিঞ্জটা কিনে নিতে পারবেন। এখানে অসংখ্য সিরিঞ্জ আছে, আমি ওইখান থেকে একটা নিয়ে আসছি।
যদিও বা আকন্দ সার্জিক্যাল স্টোরের সাথে আমার পার্সোনালি কোনো সম্পর্ক নাই, তাদের নাম্বারও আমার কাছে নাই, আমি চাইলেও তাদের সাথে যোগাযোগ করে আপনাদেরকে দিতে পারবো না। যদি আপনারা ময়মনসিংহ বিভাগের হন সেই ক্ষেত্রে আপনারা আকন্দ সার্জিক্যাল স্টোর থেকে নিয়ে নিতে পারেন, কিংবা যদি আপনারা বাহিরের হন সেই ক্ষেত্রে আপনাদের উপজেলার সামনে বড় বড় যে ওষুধের দোকানগুলো আছে সেই দোকানগুলোর সাথে পরামর্শ করলে ওনারা এই জিনিসটা আপনাদেরকে সংগ্রহ করে দিতে পারবে। আশা করি ওটু গান এবং রকেট গান সম্পর্কে আপনাদের যতটুকু জানার বাকি ছিল সবটা জানাই দিতে পারছি। তারপরও যদি মিস্টেকলি কোনো কিছু মিস্টেক হয়ে জানানোর বাকি থাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে সঠিক পরামর্শ দিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Cow care গরুর সাথে থাকবেন, আপনাদের রনি সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।